প্রিয় ছাত্রছাত্রীরা, সকলের জন্য দারুণ সুখবর। আগামী 23শে আগস্ট 2024 শুক্রবার TWS একাডেমির তরফ থেকে আমরা একটি 85 নম্বরের mega full free mock test আয়োজন করছি। এটা একটা অল বেঙ্গল স্কলারশিপ টেস্ট, অর্থাৎ তুমি এই টেস্টে ভালো স্কোর করে র্যাঙ্কে আসতে পারলে, টপ 20-র মধ্যে আসতে পারলে আমাদের ব্যাচে ভর্তির জন্য সুযোগ থাকছে ডিসকাউন্টের মাধ্যমে। এর পাশাপাশি যেহেতু এটা একটা অল বেঙ্গল টেস্ট, তাই সকলকে বলবো এই ভিডিওটি শেয়ার করে দিতে, যাতে এই টাইমে বিকাল 5টা থেকে 6টা এই সময় টেস্ট হবে, যাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ম্যাক্সিমাম সংখ্যক ছাত্রছাত্রী এই টেস্টে পার্টিসিপেট করে। কেননা পরীক্ষা তো সকলেই দিতে যাবে, আমরা চাই মক টেস্টে সবাই পার্টিসিপেট করে একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হোক। তাহলে সময় থাকছে 5 PM to 6 PM এবং 6টায় শেষ হওয়ার পরে একদম 6টা 15 থেকে আমরা লাইভ অ্যানালিসিস স্টার্ট করব। টেস্টের চেয়েও অধিক গুরুত্ব কিন্তু লাইভ অ্যানালিসিস নেওয়াটা, কেননা কোনটা ভুল হলো, কোনটার উত্তর কি হলো সেটা জানা বা বোঝাটা অত্যন্ত জরুরি। তোমরা এখনই TWS academy অ্যাপটি ইনস্টল করে নাও এবং ফ্রি ক্লাসেসের মধ্যে টেস্ট নামক অপশানে তোমরা মক টেস্ট পেয়ে যাবে। এছাড়া সরাসরি লিঙ্ক পেতে the way of সলিউশনের টেলিগ্রামে যুক্ত হও। ধন্যবাদ।